আজকে লিভার সংক্রান্ত আরও একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, গায়ের লোম খাড়া হয়ে যাবে। আপনি জানেন না যে আপনার লিভারে ধীরে ধীরে চর্বি জমছে, যেটাকে বলছে ফ্যাটি লিভার, যা প্রথমে নিরীহ মনে হলেও পরবর্তীকালে ভীষণ ভয়ানক ক্ষতির কারণ। এই ওয়ার্ল্ডে প্রায় দুশো কোটি মানুষ এই ফ্যাটি লিভারে আক্রান্ত। ইন্ডিয়াতে প্রাপ্তবয়স্ক তিনজন মানুষের মধ্যে একজন মানুষের ফ্যাটি লিভার আছে। এই ফ্যাটি লিভারকে বলা হয় নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার। এর কারণ কি? এর কারণ হচ্ছে অনিয়ন্ত্রিত ডায়েট, খাওয়া দাওয়া সময় মতো না করা এবং খাওয়া দাওয়া সঠিক না করা, ওবেসিটি, সুগার এবং ব্লাড প্রেশার হাই বা লো, একটানা বসে থাকা জীবনযাপন। যারা অনেকদিন ধরে বসে থাকেন, কোনো কাজ করেন না, তাদের কিন্তু খুব সমস্যা এটা। লক্ষণগুলো সাধারণত স্পষ্ট নয়, তবে কিছু সংকেতে আপনাকে বুঝে নিতে হবে। পেটে অস্বস্তি বা ব্যথা, হজমে সমস্যা, চট করে ক্লান্ত হয়ে যাওয়া। অস্বাভাবিক লিভার এনজাইম রিপোর্ট, কোন টেস্টগুলো জরুরি? ফার্স্ট হচ্ছে L F T, liver functional test. Second হচ্ছে Ultrasound হোল অ্যাবডোমেন, থার্ড হচ্ছে FibroScan. ফার্স্ট, ওজন যদি বেড়ে যায় ওজন কমান। তার জন্য কি করতে হবে? খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে, একটু নিয়মিত হাঁটা চলা, দিনে অন্তত আধা ঘন্টা করে হাঁটুন, কম ফ্যাট এবং কম সুগারযুক্ত খাবার খান, আর নিয়মিত চেক আপ। সময় মতো ধরা না পড়ে তাহলে এটা কিন্তু লিভার ক্যান্সারেরও রূপ নিতে পারে।